কতগুলো অঙ্গীকারের ভিত্তিতে এবং একটা অভ্যুত্থানের ভিত্তিতে এই সরকার গঠিত হয়েছে, গণ অভ্যুত্থানের। এবং এই অভ্যুত্থানের অভ্যুত্থানের অগ্রাধিকার হলো নির্বাচন এবং একই সাথে সংস্কার, পাশাপাশি বিচার। তো এই লক্ষ্যে এই এই লক্ষ্যেই সরকার কাজ করে যাচ্ছে। নির্বাচন হবে আগামী বারোই ফেব্রুয়ারি এবং এই নির্বাচনের মাধ্যমেই, গণভোটের মাধ্যমে নির্ধারিত হবে যে এই সংস্কারগুলোর ব্যাপারে সরকার প্রচেষ্টা চালাচ্ছে, প্রচার প্রচারণা শুরু করেছে, সেগুলো সংবিধান অন্তর্ভুক্ত হবে কিনা, এবং বিচার প্রক্রিয়াটা অব্যাহত আছে। তো আমরা এই দীর্ঘ আমি আলোচনা করেছি সূচনা সূচনা লগ্নে আমি আলাপ করেছি যে নির্বাচন একটা প্রক্রিয়া, দীর্ঘমেয়াদী প্রক্রিয়া প্রক্রিয়া অনেকগুলো ধাপ আছে, এগুলো সঠিক হইতে হবে, নির্বাচন কমিশনকে এগুলো সঠিক করতে হবে, যেটা নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করার ব্যাপারে নিশ্চিত করবে। কিন্তু সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনই যথেষ্ট নয়, কারণ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন গণতান্ত্রিক যাত্রাপথের সূচনা মাত্র। আমাদের গণতান্ত্রিক উত্তরণ করতে হবে, অর্থাৎ গণতন্ত্রের প্রতিষ্ঠানীকরণ হইতে হবে, এবং এই জন্য কতগুলো সংস্কার দরকার, আমাদের কতগুলো আইনি সংস্কার দরকার, আমাদের নির্বাচনী অঙ্গনকে পরিচ্ছন্ন করা দরকার, রাজনৈতিক অঙ্গনকে কলুষমুক্ত করা দরকার, টাকার খেলা বন্ধ করা দরকার, আমাদের নাগরিক সমাজ এবং গণমাধ্যমকে তারা ওয়াচডগের ভূমিকা, অতন্দ্র প্রহরের ভূমিকা পালন করা দরকার, একই সাথে নির্বাচন কমিশনকে শক্তিশালী করা দরকার। পাশাপাশি নির্বাচনকালীন একটা নিরপেক্ষ সরকার দরকার, যেটা যে সবার জন্য সমতল ক্ষেত্র প্রস্তুত করবে। তো এগুলো হলে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হয়। তো এখন আমার মনে হয় একটা সুষ্ঠু নির্বাচনের যে পুরোপুরি সন্তোষজনক না হলেও এখন অন্তত একটা নির্বাচন, একটা সরকার আছে যেটা কোনো পক্ষপাতদুষ্ট নয়, কোনো দলীয় সরকার নয়, এটা অন্তর্বর্তীকালীন সরকার। এবং নির্বাচন কমিশনও তারা কোনো দলীয় সরকার দ্বারা নির্বাচিত হয়নি। তো আশা করি তারা যে বাকি দিনগুলো তারা নিরপেক্ষতার সাথে তারা দায়িত্ব পালন করবে, যার মাধ্যমে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে। বাকি বাকি কাজগুলো আমার নির্ভর করবে আমাদের রাজনৈতিক দলগুলোর উপর, তাদের সদাচরণের উপর। এবং আমাদের রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনী অঙ্গনকে পরিচ্ছন্ন করার জন্য বদ্ধপরিকর হয়, তাদের রাজনৈতিক দলগুলোকে যদি গণতান্ত্রিক করে, স্বচ্ছ করে, দায়বদ্ধ করে, এবং পাশাপাশি যদি তারা টাকার খেলা বন্ধ করতে চায়।
আমাদের গণমাধ্যমও যদি যে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে তাহলে আমরা সুষ্ঠু নির্বাচনের পথ সুগম হতে পারে। কিন্তু সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলেই আমাদের গণতান্ত্রিক উত্তরণ ঘটবে না, তার জন্য প্রয়োজন হবে কতগুলো কাঠামোগত সংস্কার এবং যেগুলো নিয়েই আমাদের গণভোট হবে। আপনারা জানেন যে এই গণভোটে আটচল্লিশটা বিষয় অন্তর্ভুক্ত থাকবে এবং এই গণভোটের এই আটচল্লিশটা বিষয়ের কোথা থেকে এসছে আপনারা জানেন, যেহেতু এই সরকারের অন্যতম অগ্রাধিকার হলো সংস্কার, এই সরকার ক্ষমতা আসার পর তারা প্রথমে ছয়টা সংস্কার কমিশন গঠন করে, তার মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, তারপরে সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন দুর্নীতি দমন কমিশন, সংস্কার কমিশন ইত্যাদি ইত্যাদি, এইরকম ছয়টা সংস্কার কমিশন গঠন করে। এবং আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ছিলাম এবং আমরা এই ছয়টা সংস্কার কমিশন হাজার খানেকের বেশি সুপারিশ পেশ করেছি। আমাদের এই কমিশনগুলো গঠিত হয়েছে অক্টোবর মাসে, দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে। আমরা জুলাই আমরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আমরা আমাদের সুপারিশগুলো পেশ করেছি। একশো ছেষট্টিটার মতো সুপারিশ পেশ, না, আমরা সহস্রাধিক সুপারিশ পেশ করেছি। তারপরে সরকার ঐক্যমত্য কমিশন গঠন করে। এই ঐক্যমত্য কমিশন এই যে ছয়টা সংস্কার কমিশনের প্রধানকে নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে ঐক্যমত্য কমিশন করতে হয়। এই ঐক্যমত্য কমিশনের দায়িত্ব ছিল এই রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে কতগুলো বিষয় ঐক্যমত্যে পৌঁছা, সংস্কারের ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছা, যেগুলো হলে যে স্বৈরাচারী ব্যবস্থা শেখ হাসিনাকে দানবে পরিণত করেছে সেই স্বৈরাচারী ব্যবস্থা যেন অবসান ঘটে। তো আমরা এই এই ঐক্যমত্য কমিশনের সদস্যগণ আমরা সহস্রাধিক সুপারিশের মধ্যে একশো ছেষট্টিটা সুপারিশকে আমরা বেছে নিয়েছি, নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে তিন দফা আলোচনা করেছি। শেষ দফাতে আপনারা দেখেছেন যে তিরিশটা রাজনৈতিক দলের সাথে দিনের পর দিন আমরা আলোচনা করেছি এবং বিটিভিতে এটা সম্প্রচার করা হয়েছে। তো এর ভিত্তিতে একশো চৌরাশিটা বিষয় ঐক্যমত্য হয়েছে এবং ঐক্যমত্য মানে সবাই একমত নয়, কিন্তু ওভারওয়েলমিং মেজরিটি, বড় দলগুলো সহ অধিকাংশ দল এই ব্যাপারে একমত হয়েছে। এবং এই এই চৌরাশিটা বিষয় এই বইতে লিপিবদ্ধ আছে, জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ ভবিষ্যতের রূপরেখা। এবং এখানে অনেকগুলো দল, অধিকাংশ দল স্বাক্ষর করেছে এবং তারা কতগুলো সুস্পষ্ট অঙ্গীকার করেছে। একটা অঙ্গীকার করেছে এটা এই এইখানে যেগুলোতে ঐক্যমত্য হয়েছে এবং বাই the way এই ঐক্যমত্যের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে যেহেতু ওই যে সবাই একমত হবে সব বিষয়ে, এটা কল্পনা করাও অবাস্তব। অধিকাংশ দল এবং বড় দল শুধু একমত হয়েছে এবং এই বইটাতে কোন কোন দল কোন বিষয়ে একমত হয়েছে, কোন বিষয়ে দ্বিমত হয়েছে, এটা সুস্পষ্ট লিপিবদ্ধ আছে। আর তো এই রাজনৈতিক দলগুলো অঙ্গীকার করেছে যে এই সনদে যে চৌরাশিটি বিষয় আছে তারা সম্পূর্ণভাবে এটা বাস্তবায়ন করবে। শুধু তাই নয়, এটা সংবিধানে অন্তর্ভুক্ত করবে। এবং রাজনৈতিক দলগুলো তারা আরও অঙ্গীকার করেছে এ ব্যাপারে তারা আদালতে গিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করবে না। রাজনৈতিক দলগুলো যেখানে অঙ্গীকার করেছে এটা তো স্বাভাবিক, তারা এ ব্যাপারে প্রশ্ন তুলবে না। কিন্তু তার মানে যে আমরা নাগরিকরা অন্যান্য দল এটা নিয়ে প্রশ্ন তুলতে পারবে না, আদালতে যেতে পারবে না, সেই রকম কোনো রকম বিধিনিষেধ এখানে আরোপ করা হয়নি, আরোপ করার প্রশ্নই আসে না। এটা নাগরিকের অধিকার। তো এই চৌরাশিটা বিষয়ের মধ্যে ছয়ত্রিশটা বিষয় হলো যেগুলো এই যে অধ্যাদেশ অর্থাৎ আইনের মাধ্যমে এগুলো বাস্তবায়ন করা সম্ভব। যেমন পুলিশ কমিশন, এই জন্য আমার ভাই জিজ্ঞেস করতেছিলেন পুলিশ কমিশন এখানে নাই কেন? আছে এখানে চৌরাশিটার মধ্যে, কিন্তু পুলিশ কমিশন নিয়ে ওই ওই যে গণভোট হবে না, কারণ এটা সরকার আদেশের মাধ্যমে অধ্যাদেশ আইন পরিবর্তনের মাধ্যমে করতে পারে, ওটা সংবিধান সংশোধন করতে হবে না। এই ছয়ত্রিশটা বিষয়ে অধ্যাদেশ অর্থাৎ আইন প্রণয়নের মাধ্যমে কিংবা নির্বাহী আদেশের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব। আর বাকি আটচল্লিশটা বিষয় সেগুলো নিয়ে গণভোট হবে, কারণ সেগুলো হলো যে সংবিধান সংস্কার সংক্রান্ত। সংবিধান সংস্কার সংক্রান্ত বিষয়ে গণভোটের প্রয়োজন, কারণ সংবিধান হলো will of the people, জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি। তাই জনগণের মতামত ছাড়া বিশেষত মৌলিক সংস্কার সংবিধানের সংস্কার করা সম্ভবপর নয়। তাই এই আটচল্লিশটা বিষয় নিয়েই গণভোট হবে। এই আটচল্লিশটা বিষয়কে চারটে ভাগে ভাগ করা হয়েছে, ক খ গ ঘ, এবং আমরা ওখানে আপনাদেরকে দেখিয়েছি কোন ভাগে কোনগুলো অন্তর্ভুক্ত আসে। এই চার আটচল্লিশটা বিষয়ই এই চারটে ভাগে বিভক্ত। এই যে তো এখন এই চারটে বিভাগে বিভক্ত হলো একটাই মাত্র প্রশ্ন, গণভোটের গণভোটের চরিত্রই হলো একটাই মাত্র প্রশ্ন থাকে, এবং এই এই প্রশ্ন হয় হ্যাঁ না হয় না উত্তর। আপনারা কি এই এগুলো গ্রহণ করছেন না গ্রহণ করছেন না, এর পক্ষে না বিপক্ষে? হ্যাঁ ভোট দেবেন না হয় না ভোট দেবেন। হ্যাঁ ভোট দেওয়া মানে আপনি সংস্কারের পক্ষে, আর হ্যাঁ না ভোট দেওয়া মানে আপনি যে অবস্থা বিরাজ করছে সেটাই আপনার কাছে গ্রহণযোগ্য। শেখ হাসিনা কিন্তু ট্যাঙ্কে চড়ে কিন্তু ক্ষমতা আসে নাই, শেখ হাসিনা উর্দি পড়েও ক্ষমতা আসে নাই, শেখ হাসিনা এসে কিন্তু সংবিধান বাতিলও করে দেয় নাই, যদিও সংবিধান আমূল পরিবর্তন করেছে, পুনর্লিখন করেছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে, কিন্তু শেখ হাসিনা সেই স্বৈরাচারী কাঠামো ব্যবহার করেই তিনি দানবে পরিণত হয়েছেন। তো এই যদি স্বৈরাচারী কাঠামো যদি অব্যাহত থাকে তাহলে পরবর্তীতে যারা ক্ষমতা আসে তারাও স্বৈরাচারী হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তবে এই গণভোটে হ্যাঁ উত্তর হলেও এবং এগুলো সংবিধানের অন্তর্ভুক্ত হলেও যে এগুলো যে আমাদের স্বৈরাচারী ব্যবস্থাকে থেকে আমরা পুরোপুরি মুক্ত হব তা নয়, কারণ এর উপর এটা নির্ভর করে বহুলাংশে আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের উপর, আমাদের রাজনৈতিক সংস্কৃতির উপর। আমাদের আমরা যদি গণতান্ত্রিক মূল্যবোধ প্রদর্শন না করি তাহলে সুষ্ঠু নির্বাচন হবে না। আমরা যদি গণতা আমরা যদি রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন না আসি না আনি তাহলে আমাদের সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক উত্তরণ হবে না। তাই আমাদের বল বহুলাংশে কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর কোর্টে। তো আমি আশা করি যে আমাদের যে অবশ্য এই এই যে আসন্ন নির্বাচন এবং যেটা বারোই ফেব্রুয়ারিতে নির্ধারিত হয়েছে এবং ওই নির্বাচন হইতেই হবে, তার কোনো বিকল্প নেই, এবং এটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যাতে হয় এরপরে আমাদের রাজনৈতিক দলগুলো এবং তাদের প্রার্থীরা সদাচরণ করবে, সরকার তার তার ভূমিকা সঠিকভাবে পালন করবে, নিরপেক্ষভাবে পালন করবে, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবে এবং নির্বাচন কমিশন তারা নিরপেক্ষভাবে আইন বিধিবিধান প্রণয়ন করবে, আইন বিধিবিধান প্রয়োগ করবে। আরেকটা প্রশ্ন এসছে, আমার এক সাংবাদিক ভাই বলেছেন যে সরকার যে প্রচার প্রচারণা চালাচ্ছে হ্যাঁ ভোটের পক্ষে, এটা তো করতে পারে কিনা। এখন যেটা মনে রাখতে হবে, এই সরকার কিন্তু তত্ত্বাবধায়ক সরকার নয়, এই সরকার হলো গণ অভ্যুত্থানের সরকার। তত্ত্বাবধায়ক সরকারের জন্য আইন আইনি কাঠামো ছিল এবং তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব ছিল তিন মাসের জন্য নির্বাচন করে তারা কোনো রকম নীতিগত বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না এবং তারা তিন মাস পরে তারা বিদায় নেবে। কিন্তু এই সরকার এসছে কতগুলো অগ্রাধিকারের ভিত্তিতে নির্বাচন, সংস্কার এবং বিচার। তো এই এই সংস্কার করার জন্য তারা এগারোটা সংস্কার কমিশন গঠন করেছে। তাই এই সরকার এই সংস্কার করার জন্য তারা অঙ্গীকারাবদ্ধ এবং তাই তারা এই সংস্কারের পক্ষে, হ্যাঁ ভোটের পক্ষে তারা প্রচারণা চালাতে পারে। এটা শুধু এই যে সরকারের মতামতে নয়, তারা বিশেষজ্ঞ, আমার জানার মতো তারা বিশেষজ্ঞদের সাথে আলোচনা করেছে। তার মধ্যে যাদের সাথে আলোচনা করেছে তাদের মধ্যে দুইজন আমাদের সাবেক বিচারপতি ছিলেন, অত্যন্ত সম্মানিত বিচারপতি, যে একজন গুণ কমিশনের সদস্য, আরেকজন এই যে হলফনামা দিতে হয় এখন, এই হলফনামা দেওয়ার ব্যাপারে যে রায় দিয়েছেন সেই বিচারপতি আব্দুল মতিন, তিনিও এই এই প্যানেলের সদস্য ছিলেন। ঢাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ডিন, তারপরে তিনজন জ্যেষ্ঠ আইনজীবী, এই তাদের মতামতের ভিত্তিতে সরকার সরকার সিদ্ধান্ত নিয়েছে। তাদের যে সরকারের পক্ষে এই হাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাও চালানো সমীচীন। তাই তারা সরকার এটা নিচ্ছে, এটা সব এটা বিশেষজ্ঞদের মতামত, সরকারের সিদ্ধান্ত। তো এই আমি যে কথা বলে শেষ করব, আমরা রক্তের উপর দাঁড়িয়ে আছি। আমরা যারা আত্মত্যাগ করেছে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেশন, শ্রদ্ধা জানানোর জন্য এবং তাদের রক্তের ঋণ শোধ করার জন্য আমাদেরকে এখন দায়িত্বশীল হতে হবে, আমাদের রাজনৈতিক দলগুলোকে দায়িত্বশীল হতে হবে, তারা সদাচরণ করতে হবে যাতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় এবং পরবর্তীতে যে সংস্কারগুলো যদি যে হাঁ ভোট জয়যুক্তি হয় এগুলো তারা যথাযথভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করবে এবং তারা যে আমাদের গণতান্ত্রিক যে গণতান্ত্রিক মূল্যবোধের দরকার, প্রদর্শন দরকার এবং রাজনৈতিক সংস্কৃতির যে পরিবর্তন আনা দরকার তারা তা করবে, যাতে যেই লক্ষ্যে আমাদের বীর মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছে, প্রাণ দিয়ে দেশকে স্বাধীন করেছে, যেই লক্ষ্যে আমাদের জুলাই যোদ্ধারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, সেটা যেন ব্যর্থ না হয়। তো আমরা আশা করি যে আমরা সবাই সকলেরই এই দায় আছে, দায়িত্ব আছে। বস্তুত এখন আমরা যে কাজটা করার চেষ্টা করছি সুজনের পক্ষ থেকে, আমরা বলি দায় মুক্তির অভিযাত্রা। আমরা একাত্তর সনে যেই আকাঙ্ক্ষা নিয়ে দেশ স্বাধীন হয়েছিল সেটা কিন্তু সফল হয়নি, গণতন্ত্র হয়নি, তারপরে এই যে ধর্মনিরপেক্ষতা হয়নি, তারপরে সমাজতন্ত্র হয়নি, এগুলো হয়নি, তারপরে নব্বইয়ের তিন জোটের রূপরেখা ওটাও বাস্তবায়িত হয়নি এবং এটাও এখন হাতছাড়া। এই যে নব্বইয়ের যে গণ অভ্যুত্থান, না এই যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, এই যে আকাঙ্ক্ষা, এটাও ব্যাহত হওয়ার সম্ভাবনা। তাই আমরা যদি আমাদের করণীয় আছে, আমরা যারা বেঁচে আছি আমরা প্রাণ দিতে পারতাম এবং আমাদের সহযাত্রীরা অনেকে প্রাণ দিয়েছে, তাই তাদের রক্তের ঋণ শোধ করার জন্য আমাদের এটা হলো দায় মুক্তির অভিযাত্রা বলে আমি মনে করি।